ভারতের ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের মুখোমুখি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান জানালেন ক্রিকেট বিশ্বকাপে ব্যর্থতার কারণ। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের স্মৃতি বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মধ্যে এখনও উজ্জ্বল। বিশ্বকাপের ব্যর্থতা ভুলে টেস্ট ও ওয়ানডেতে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছে টাইগাররা, কিন্তু এখন পর্যন্ত বিশ্বকাপে ব্যর্থতাই বাংলাদেশের ক্রিকেটের বড় ইস্যু। ইতোমধ্যেই ব্যর্থতার জন্য একটি তদন্ত কমিটি ঘোষণা করা হয়েছে, যাদের কাজ বিশ্বকাপের ব্যর্থতা খুঁজে বের করা। তবে বৈশ্বিক এ আসরে যাওয়ার ঠিক আগে অনেকটা নাটকীয়ভাবে দায়িত্ব তুলে দেওয়া হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের কাঁধে। এরপর দল ঘোষণা থেকে শুরু করে তাকে নিয়ে নানান বিতর্ক থাকলেও সকলের বিশ্বাস ছিল দুই হাজার উনিশ বিশ্বকাপের মতো অতিমানবীয় পারফরম্যান্স দেখাবেন সুপার সাকিব। কিন্তু সমর্থকদের সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ হন সাকিব। উল্টো ইনজুরির কারণে শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে পারেননি এই অলরাউন্ডার, বরং সবার আগেই দেশে ফেরেন টাইগার সাকিব। বল হাতে যেমন ছিলেন, ব্যাট হাতে একেবারেই নিষ্প্রভ ছিলেন টাইগার কাপ্তান সাকিব আল হাসান। এরপর মিডিয়ার সামনে আর দেখা যায়নি সাকিবকে, কথা বলেননি বিশ্বকাপের ব্যর্থতা নিয়েও। অবশেষে লম্বা সময় পর বৈশ্বিক আসরের ব্যর্থতা নিয়ে মুখ খুলেছেন এই অলরাউন্ডার। বর্তমানে ব্যাট প্যাড গুছিয়ে পুরোদমে রাজনীতিবিদ হওয়ার দৌড়ে মাঠে রয়েছেন সাকিব আল হাসান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মাগুরা এক আসন থেকে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে নির্বাচনের প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। এরই মাঝে ভারতের ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের মুখোমুখি হয়েছেন সাকিব আল হাসান। সেখানেই তিনি জানিয়েছেন বিশ্বকাপে ব্যাটিং ব্যর্থতা নিয়ে কথা বলেছেন আরও অনেক বিষয় নিয়েও। সংবাদ মাধ্যমটিকে সাকিব জানান, বিশ্বকাপের পুরোটা সময় তিনি চোখের সমস্যায় ভুগছিলেন। মূলত স্ট্রেস থেকেই এমন সমস্যার উৎপত্তি উল্লেখ করে সাকিব আল হাসান আরও বলেন, বিশ্বকাপে কেবল এক কিংবা দুই ম্যাচের জন্য নয়, বরং পুরোটা বিশ্বকাপেই আমি চোখের সমস্যায় ভুগেছি। তাহলে সাকিব আল হাসান কি বিশ্বকাপে অনুমান নির্ভর ক্রিকেট খেলেছেন? এমন প্রশ্নে বিশ্বসেরা এ অলরাউন্ডার বলেন, এমনটা হতেই পারে, বল মোকাবেলা করতে আমার খুবই অস্বস্তি হতো। এরপর এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান জানান, আমি সেখানে ভারতে ডাক্তারের কাছে যাই, তখনও আমার কর্নিয়া বা রেটিনায় পানি জমেছিল। তারা আমাকে ড্রপস দিয়েছিল, আর এও বলা হয়েছিল মানসিক চাপ কমাতে। আমি জানি না এটাই সমস্যার কারণ কি না, কিন্তু যখন আমি আবার আমেরিকায় পরীক্ষা করাই আমার কোনো চাপ ছিল না। আমি ডাক্তারকে বলেছিলাম বিশ্বকাপ নেই, তাই চাপও নেই। চিকিৎসা শাস্ত্রের বক্তব্য, কোনো ব্যক্তি ব্যাপক পরিমাণ মানসিক চাপ বা স্ট্রেসের মধ্যে থাকলে তার চোখে সমস্যা দেখা দিতে পারে।
চোখ মস্তিষ্কের সঙ্গে সরাসরি যুক্ত থাকায় স্ট্রেস হরমোনের নিঃসরণ চোখের উপর প্রভাব ফেলতে পারে। এই হরমোনের নিঃসরণ রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, যাতে দৃষ্টিশক্তিতে বাধা দেখা দেয়। টাইগার ক্যাপ্টেন সাকিব আল হাসান অবশ্য অতিরিক্ত চাপের অজুহাত হিসেবে অধিনায়কত্ব করতে রাজি নন, তবে বলেছেন যে তিনি যদি আগে ওয়ানডে দল পেতেন তবে এটি তার জন্য আরও ভালো হতো। তিনি বলেন, কারণ আমি অধিনায়কত্ব করেছি, আমি চাপের জন্য এটিকে অজুহাত হিসেবে রাখতে প্রস্তুত নই। তবে আমি যদি এটি আগে পেতাম তবে এটি সহজ হতো, কারণ যদি আমার কাছে সময় থাকতো তবে আমি সব কিছু প্রস্তুত করে সেখানে যেতে পারতাম। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আরও বলেন, আমি অধিনায়ক হিসেবে যে সমস্যার মুখোমুখি হয়েছিলাম তা হলো যে দলটি আমি যেভাবে ভাবছিলাম সে দর্শন দিয়ে আমি খেলতে চেয়েছিলাম সেভাবে প্রস্তুত ছিল না। আপনি যদি দেখেন, শুধুমাত্র বিশ্বকাপের সময় নয়, দুই হাজার তেইশ সালের মধ্যেও আমাদের ওয়ানডে পারফরম্যান্স ভালো ছিল না। এদিকে এই অলরাউন্ডার সাকিব আল হাসান জোর দিয়ে বলেছেন, তিনি রাজনীতিতে প্রবেশ করলেও ক্রিকেটকে বিদায় জানাতে প্রস্তুত নন। তিনি যোগ করেছেন যে রাজনীতিতে থাকা সত্ত্বেও বিসিবির সঙ্গে তার কোনো সমস্যা হবে না, যা রাজনীতিতে আসার পরে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার ক্ষেত্রে হয়েছিল। সুপ্রিয় দর্শক, টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান এর ক্রিকেট ব্যর্থতা নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে টি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।